ভাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কিসে ভোট দিবেন?
ধানের শীষে ভোট। প্রথম ভোট ধানের শীষের পক্ষেই হোক।
কেন দিবেন?
উন্নয়নের লক্ষ্যে জনগণের সাথে দেশের সেবা যত্ন করব। মানে আমরা দেখতেছি তারেক রহমান দেশ আইসুন, উন্নয়ন করবেন, এই জন্য ধানের শীষে সবাই তরুণের প্রথম ভোট ধানের শীষের পক্ষেই হোক।
ধন্যবাদ।
হাত পাকা।
যদি হাত পাকা মার্কা না থাকে?
না থাকলো
না থাকলেও হাত পাকা, থাকলেও হাত পাকা, না থাকলেও হাত পাকা। কেন দিবেন?
কেন দিব? মুসলমান হিসাবে দিব, আলিম হিসাবে দিব।
আলিম হিসেবে।
আমি দিমু মোমবাতি।
মোমবাতি মার্কায়?
জি।
কেন দিবেন?
মোমবাতি মার্কা এটার জন্য দিমু, আলিম তো দুই দল থেকেই দাঁড়াইছেন, আমি মোমবাতিকে ভালোবাসি এই জন্য দিব।
তাহিরি সাহেবকে ভালোবাসেন এই জন্য দিবেন।
জি।
ধন্যবাদ।
হাত পাকার প্রতীক চিহ্নে ভোট দিব। আমাদের আসনে যদি হাত পাকা ছাড়া অন্য দলও আসে ইসলামী জোট থেকে, তাদেরকে আমরা ভোট দিব।
কেন দিবেন?
ইসলাম দেশের প্রতিষ্ঠিত হওয়ার জন্য, ইসলাম হলো শান্তির ধর্ম, দেশে প্রতিষ্ঠিত হবে, সবাই সুখ শান্তিতে দেশে থাকবে, এটাই আমাদের মনের বাসনা।
হাত পাকায় ভোট দিব আমি।
আচ্ছা, হাত পাকা মার্কা যদি আসনে না থাকে?
হাত পাকা মার্কায় না থাকলে ইসলামিক যে দলগুলো আছে, যে কোনো ইসলামিক দলে আমি ভোট দিব।
কেন দিবেন?
কেন দিব? ইসলামিক আইন প্রতিষ্ঠা হওয়ার জন্য।
আপনার নির্বাচনে কিসে ভোট দিবেন?
মোমবাতি মার্কায়।
কেন দিবেন?
আমার ওই দল পছন্দ, ওই জন্য মোমবাতি মার্কায় দিব।
আমি শুনেছি দশ দলে নাকি জোট হয়েছে, ইসলামী দলগুলো নাকি এর মধ্যে আছে। তো এদের মধ্যে সমঝোতার মাধ্যমে যেই মার্কাটা আসবে, যে প্রতীকটাই আসবে, আমরা সেই প্রতীকেই ভোট দিব।
কেন দিবেন?
আমি চাই, আমি একজন সাধারণ মানুষ, আমি একজন সাধারণ ভোটার, আমি এর আগে কখনো জাতীয় নির্বাচনে ভোট দেই নাই। তো আমি তরুণ ভোটার হিসাবে, নতুন ভোটার হিসাবে চাইতেছি যে আমার দেশ চাঁদাবাজ মুক্ত হোক, টেন্ডারবাজ মুক্ত হোক, জুলুম মুক্ত হোক, এই হলো আমার প্রত্যাশা, আশা। এই জন্যই আমি ইসলামী জোটগুলোতে ভোট দিব।
দুর্নীতিমুক্ত একটা সরকার চান?
জি, আমি দুর্নীতিমুক্ত একটা সরকার চাই।
একজন আলিম উলামার মধ্যে যদি নির্বাচিত একজন মানুষ হয়, ইসলামের পক্ষে তাকে সবসময়, আমি এই ধরনের একজন প্রার্থীর ভোট
মানে কাকে ভোট দিবেন?
যেমন ইসলামের পক্ষে, হ্যাঁ।
ইসলামের পক্ষে যে হয় তাকে। কেন দিবেন?
এটা যেমন আমার মনের রুচি, আমার মনের আবেগ, যেমন এই ধরনের একজন মানুষ হইলে ইসলামের পক্ষে যারা থাকে তারে ভোট দেওয়া মানে ইসলাম রক্ষা করা, ইসলামের পক্ষে থাকা।
আমি এখন কোনো সিদ্ধান্ত নেই নাই কিসে ভোট দেবো, এখন তো দেখা যাক সময় মতো যার যারে ভালো লাগে তারা দিতে পারি।
মানে মন্তব্য নাই আপাতত?
আপাতত কোনো মন্তব্য নাই।
ধন্যবাদ।
তারুণ্যের প্রথম ভোট হাত পাকার পক্ষে হোক, এই জন্য আমরা হাত পাকার পক্ষে আছি ইনশাল্লাহ।
যদি আমাদের আসনে হাত পাকা মার্কা না থাকে?
তাহলে হাত পাকা যেটাকে সমর্থন করবে আমরা সেটার পক্ষে আছি। যদি হাত পাকা যদি দেয়াল গড়িকে সমর্থন করে তাহলে আমরা দেয়াল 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 গড়ির পক্ষে আছি।
কেন দিবেন?
কারণ আমরা মুসলমান হিসেবে আমরা ইসলামকে ভালোবাসি, আর হাত পাকা চাই যে দেশে ইসলামী হুকুমত হুকুমত চালু হোক, ইসলামী রীতিনীতি আসুক, তাই আমরা হাত পাকার পক্ষে আছি ইনশাল্লাহ।
হাত পাকায় ভোট দিব।
হাত পাকা মার্কা যদি এই আসনে না থাকে?
না থাকে ইসলামের পক্ষ থেকে যে আসে তার ভোট দেব।
মানে ইসলামিক জোটকে ভোট দিবেন?
জি।
কেন দিবেন?
কেন পীর সাহেব চরমোনাইর নীতি এবং আদর্শ আমার খুব ভালো লাগে, এই জন্য ভোট দেব।
ধানের সরাত ভোট দিব।
কেন ধানের শীষে ভোট দিবেন?
ধানের খালেদা যায় তোমার বৃত্তি দিছে, চাকরি দিছে, মাদ্রাসা। এর আগে কোনো দিন হইছে না, বৃত্তি তৈয়ার কইরা দিছে, বয়স্ক ভাতা দিছে। অত বড় বালা নেত্রী রে ঈদের দিন এক কাপড়ে কেমনে বার করছে, তার এই বিচারটা বাংলার জমিন একদিন হইলে হইতো।
ঠিক।